ভাই, আপনারা যারা বলেন ভিডিওতে দেখা যে মাজারে নাকি সেজদা দেওয়া হয়, তো তারা ভালো করে চোখ কান খুলে দেখুন, এই মাজারে কি কোথাও সেজদা পাচ্ছেন? আমার তো মনে হয় না। এটা হচ্ছে শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ সামনে আমার। তো এইখানে আপনারা একটু ভালো করে দৃষ্টি করে দেখবেন এখানে কেউ সেজদারত আছে কি না। আর আমরা তো অনেকে অনেক কিছু বলি যে সেজদা হয়, সেজদা হয়, সেজদা হয়, সেজদা হারাম, সেজদা হারাম। আচ্ছা, আপনারা কি এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেখেছেন আমার কোনো ভিডিওতে যে সেজদা দেওয়া হচ্ছে? তো এটা যারা মিথ্যা প্রচার করে তো তাদের কথা আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। আর এখানে অসংখ্য লোক আসছেন যেন তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। কে কোন নিয়তে আসছে সেটা আমি জানি না। আপনারা ভালো করে একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন, দেখেন সামনে কোনো সেজদা দেওয়ার সুযোগ সুবিধা আছে কিনা। আর ভালো করে দেখবেন, রওজা শরীফে ঢোকার আগেই একটা ব্যানার দেওয়া আছে, সেখানে লেখা আছে যে সেজদা দেওয়া নিষেধ। তো এই জিনিসটা কিন্তু মাজার কমিটি লিখে রেখেছেন। হয়তো অনেকে আমরা বলি যে মাজারে সেজদা দেয়, সেজদা দেয়, সেজদা দেয়। আর আমার এই ভিডিওতে সেই লেখাটা একটু ভালো করে দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখবেন, এখানে যারা আসে তাদের উসিলা নেওয়ার জন্যই আসে, আর জাস্ট এতটুকুই, আর কিচ্ছু না। আর এখানে আমরা বিভিন্নভাবে মিথ্যা প্রচার করে থাকি। তো সেই ক্ষেত্রে আমি বিভিন্ন ইউটিউবারদেরকে বলবো, আপনারা ভাই একটু সতর্ক হয়ে যান, কারণ মৃত্যুর পরেও একটা জগৎ আছে, সেই জগতে আমাদেরকে হিসাব কিন্তু দিতে হবে ভাই। তো প্লিজ আপনারা কেউ মাজারকে নিয়ে মস্করা, ঠাট্টামি, ফাইজলামি কেউ করবেন না। আর এখানে দেখেন কোনো সেজদা দেওয়ার কোনো সিস্টেম নাই। আমরা অনেকেই বলে থাকি যে সেজদা দেওয়া হয়, সেই ক্ষেত্রে মাজার কমিটি কিন্তু এখানে নির্দেশনা দিয়ে রেখেছেন। তো সেই ক্ষেত্রে আপনারা দেখেন, আপনারা যারা বলেন যে মাজারে সেজদা দেওয়া হয়, তো এটা ভালো করে চোখ দিয়ে দেখে যান যে সেজদা কোথায় দেওয়া হয়। এখানে কিন্তু লেখা আছে বারবার, এইখানে এই যে দেখেন ভালো করে বড় করে লেখা আছে যে মাজারে কোথাও সেজদা দেওয়া যাবে না। আপনারা কি আমার কথাটা বুঝতে পারতেছেন প্রিয় দর্শক? এই যে দেখেন বড় করে লেখা আছে মাজারে সেজদা দেওয়া নিষেধ, আদেশ ক্রমে মাজার কমিটি। তো সেই ক্ষেত্রে বারবার বলবো ভাই, আপনারা কেউ এরকম কোনো ইউটিউবার টাকার জন্য মিথ্যা প্রচার করবেন না, তো সত্যটাই দেখানোর জন্য চেষ্টা করবেন। এই আশাই আপনাদেরকে আর কিছু বলার নাই। আর যারা এরকম কুমন্ত্রণা করে তাদেরকে মাজারে নিয়ে আসবেন, আইসা তাদেরকে দেখাবেন যে মাজারে ওরকম কিছু আছে কিনা। এই যে দেখেন এখানে অনেকেই বলে যে গাছকে সেজদা দেওয়া হয় শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে। আমি কিন্তু এই মুহূর্তে সশরীরে আমি শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে আছি। আর যে গাছের গোড়ায় আমরা আগরবাতি, মোমবাতি, গোলাপ জল ঢেলে থাকি, আমি কিন্তু সেই মাজারের কাছেই আছি, এই গাছটার কাছেই আছি। দেখেন এখানে কোনো ব্যক্তি কোনো প্রকার সেজদায় আছে কিনা সেটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন। তো সো গাইস, আপনারা ভালো থাকুন, হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।